রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসায় ছুরিকাঘাতে যুক্তরাজ্য প্রবাসী এক ডাক্তার নিহত হয়েছেন বলে জানা গিয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন তার স্ত্রী। নিহত AKM Abdur Rashid পেশায় চিকিৎসক ছিলেন। তার বয়স ৮২ বছর। গত রাত ২:৩০টার দিকে ধানমন্ডি ১৫ নম্বর এলাকায় পাঁচতলা ভবনের দ্বিতীয় তলায় এই ঘটনা ঘটে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের police campaign in charge Mohammad Faruk বলেন, ওই বাসায় ভাড়াটিয়ারা আব্দুর রশিদকে আহত অবস্থায় উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে রাত ৩:৪৫টার দিকে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। প্রতিবেশীরা জানান, হামলাকারীরা ডাকাতি করতে ওই বাসায় ঢুকেছিল বলে ধারণা করা হচ্ছে। ওই বাড়ির ভাড়াটিয়া সাইদুর রহমান বাঁধন বলেন, আব্দুর রশিদ ওই বাসার মালিক। তিনি এবং তার স্ত্রী যুক্তরাজ্য প্রবাসী। গত সেপ্টেম্বরে তারা দেশে আসেন। রাতে হঠাৎ চিৎকারে ঘুম ভাঙে। পরে তাদের রুমে গিয়ে দেখেন আব্দুর রশিদ রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন এবং তার স্ত্রী মাথায় পানি ঢালছেন। তাকে তাৎক্ষণিক স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে মারা যান তিনি। বাঁধন আরও জানান, ওই দম্পতি প্রতি বছর সেপ্টেম্বর মাসে দেশে আসেন এবং ডিসেম্বরে চলে যান। আব্দুর রশিদের মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। হাজারীবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম জানান যে তারা জানতে পেরেছেন আব্দুর রশিদ বারান্দার দরজা খুলে নামাজ পড়ছিলেন। এ সময় দুই তিনজন চুরির উদ্দেশ্যে ওই বাসায় ঢুকে পড়েন। সে সময় বাধা দিলে তাদের সঙ্গে ধস্তাধস্তি হয়। পরে কোনো কিছুর আঘাতে অথবা স্টাব করলে তিনি মারা যান। তারা বিষয়টি তদন্ত করছেন, আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছেন। আসামিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান তিনি। Rumana Rakhi, Runner TV, London.